ইংরেজি ভাষায় ফ্লুয়েন্ট হওয়ার জন্য আমাকে কি কোচিং সেন্টারে যেতেই হবে? ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করার জন্য কোচিং সেন্টারে যাওয়াটা কি খুবই ইম্পর্টেন্ট? আমাকে অনেকেই এই সেম প্রশ্ন করে আসছে অনেক দিন ধরে। আজকের এই ভিডিওতে আমি বিষয়টিকে ক্লিয়ার করে দেব, আসলে কি আমাদের কি কোচিং সেন্টারে যেতে হয়? তো আজকে আমি শেয়ার করব কোচিং সেন্টারে না গিয়ে আপনি কিভাবে ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারেন, ইংরেজি ভাষাটাকে রপ্ত করতে পারেন। প্রথমত বলে রাখবো, যদি আপনি কোচিং সেন্টারে না গিয়ে এটা করতে চান তাহলে আপনাকে অবশ্যই ডেডিকেটেড হতে হবে। আর কোচিং সেন্টারে গেলেও যে আপনাকে তারা সব কিছু কোচিং সেন্টারে শিখিয়ে দেয় বিষয়টা এমন না। লার্নিং কিন্তু সম্পূর্ণ নিজের। আপনি যা কিছু লার্ন করেন, যা কিছু শিখেন না কেন, সবটা কিন্তু আপনার সেলফ লার্নিং। আপনি যে কোনো ভিডিও দেখেন, হয়তো ওরা আপনাকে একটা বিষয় ক্লিয়ার করে দিবে যে এটা এমন হবে, এমন হবে, এই ফর্মুলাটা পড়বে। যা করতে হয় আয়ত্ত করার জন্য সবটা কিন্তু আপনি নিজে করেন। তো আমি আপনাকে চারটা বিষয় বলবো, যে বিষয়গুলো যদি আপনি আগামী বছর প্র্যাকটিস করেন রেগুলারলি, একটা সময় পরে কিন্তু আপনি ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে যাবেন। Number one is listening. আপনাকে একটা সময় প্রচুর পরিমাণ লিসেন করতে হবে। Speaking without listening is just a nightmare. If you want to be a good English speaker or a fluent English speaker, you really need to be a good listener. And we all know that if you want to give something in front of audience, you have to practice about this particular thing, like you have to give pressure on that thing. So number one is listening. আপনাকে প্রচুর লিসেন করতে হবে ইংরেজি video. Number two is speaking. আপনি প্রতিদিন যখন 1 ঘন্টা লিসেন করবেন, তারপরে আপনাকে প্রতিদিন একটা সময় স্পিক করতে হবে। এখন কথা বলার সময় তো আপনি কিছু পারেন না, কিচ্ছু জানেন না, আপনি কি কথা বলবেন? যা কিছুই পারেন, যা কিছুই বোঝেন না কেন, আপনাকে নিয়মিত রীতিমতো কি করতে হবে, কথা বলতে হবে। আপনি কমপক্ষে 30 মিনিট ইংরেজিতে কথা বলবেন র্যান্ডমলি। মিস্টেক হবে, প্রথম প্রথম আপনি 2 মিনিট কথা বলতে পারবেন না, 5 মিনিট কথা বলতে পারবেন না, এটা খুবই কমন। আপনি ভুল বলেন ভালো বলেন যাই পারেন না কেন, আপনাকে প্রচুর পরিমাণে স্পিক করতে হবে। এবং মিনিমাম টাইমে যদি আমি একটা বলে দিই, আপনি প্রতিদিন আধা ঘন্টা, হাফ অ্যান আওয়ার, 30 মিনিট আপনাকে যে কোনো বিষয়ে কথা বলতে হবে। And number three is reading. আপনি যখন লিসেন করবেন, যখন বলবেন, তার পাশাপাশি আপনাকে প্রতিদিন 1 থেকে 2 পেজ বুঝে বুঝে পড়তে হবে। আমি আপনাকে বলবো না যে আপনি নিউজ পেপার পড়ুন, নিউজ পেপার তো অনেক কঠিন ওয়ার্ড থাকে, অনেক অ্যাডভান্স ইংলিশ ওয়ার্ড ওইখানে ব্যবহার করা হয়। আমি আপনাকে বলবো আপনি স্টোরি পড়েন, ইংলিশ কোনো একটা মোরাল স্টোরি গুগলে সার্চ করেন, একটা আর্টিকেল পড়েন, যা কিছুই পড়েন না কেন 2 পেজ পড়েন, বেশি পড়তে বলবো না, কিন্তু খুবই মনোযোগের সাথে পড়েন এবং খুবই ডিপ অ্যাটেনশন দিয়ে পড়েন, এটা খুব important. And then comes writing. Number 4 is writing.
You have to write a page per day. So listening, speaking, reading and writing. Do these four things at least for one year. এক বছরের জন্য এই চারটা জিনিস আপনি চালিয়ে যান, একটা সময় পরে আপনি ইংলিশে পুরোপুরি ফ্লুয়েন্ট হয়ে যাবেন। এবং এটা কিন্তু প্রুভেন, আমি কিন্তু এভাবে শিখেছি। এবং বর্তমানকালের কিন্তু একজন বড় মাপের ইংলিশ স্পিকার আমরা বলে থাকি, মানে বড় মাপের বলতে যিনি নিজে নিজে শিখেছেন, দয়ালচন্দ্র, তিনি কিন্তু ঠিক একই মেথড ব্যবহার করেছেন, একই ওয়ে অনুসরণ করেছেন। তবে আমি আপনাকে আরেকটা কথা বলবো, এই বিষয়গুলো যখন আপনি করবেন, এই চারটা বিষয় করার সাথে সাথে কিন্তু আপনাকে বেসিক ইংলিশ গ্রামারটাকে কিন্তু ঠিক করতে হবে। টেন্সের উপরে আপনার আইডিয়া থাকতে হবে, সেন্টেন্স স্ট্রাকচারের উপরে আইডিয়া থাকতে হবে, আপনাকে একটা মডেস্ট অ্যামাউন্ট অফ ভোকাবুলারি জানতে হবে। তো ওইগুলোর পাশাপাশি গ্রামারটা এবং ভোকাবুলারি ইনরিচ করার যে একটা প্রসেস, এটা চালিয়ে যাবেন। এই বিষয়গুলো যদি আপনি চালিয়ে যান, আপনি এক বছরে খুবই ফ্লুয়েন্ট হয়ে যাবেন। আমি বলবো না আপনি কিভাবে 20 দিন, 30 দিন ইংলিশে ফ্লুয়েন্ট হবেন। Thank you for watching the video and wait until I make the next video. To get more videos like that, you can follow my page. Goodbye, everyone.